দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী এগুলো মুখের কথা বলছে, তিনি SIR করার জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছেন। SIR করার জন্য তিনি সব প্রস্তুতি নিয়েছেন এবং দেখবেন SIR করা তো বাংলার মুখ্যমন্ত্রী ফার্স্ট হবে, আগে থেকেই তিনি ম্যানেজ করার চেষ্টা করবেন, মিলিয়ে নেবেন আমার কথা। সব থেকে আগে চিৎকার করবে, সব থেকে আগে সে থামবে, এটা ওর চালাকি। SIR তো দেশ জুড়ে হলে হবে, আমরা তো SIR পরোয়া করছি না। আমাদের বক্তব্যটা হচ্ছে SIR করার নামে মানুষের ভোট দেওয়ার অধিকারকে যাতে কেড়ে নেওয়া না হয়। পশ্চিমবঙ্গের খোকাবাবু সে বলছে ইলেকশন কমিশন ঘিরে নিব, করে দেখা না রে ভাই একবার বাহাদুরি, মুখে মারিতং জগতং করে লাভ কি আছে? বাংলার মুখ্যমন্ত্রী সব থেকে আগে মাথা নিচু করে, সব থেকে আগে মাথা নিচু করে SIR মানবে, মিলিয়ে নেবেন আমার কথা। এবং ইলেকশন কমিশনকে সব থেকে আগে ম্যানেজ করার চেষ্টা করবে বাংলার মুখ্যমন্ত্রী নিজে, মিলিয়ে নেবেন আমার কথা, ঠিক আছে? নেপালের ঘটনায় মমতা ব্যানার্জি ভয় পাওয়ার কারণ আমার জানা নাই। তিনি হয়তো ভাবছেন নেপালে যা ঘটেছে বাংলায় হয়তো তা ঘটতে পারে, এরকম আশঙ্কা থেকে তিনি হয়তো পারার ব্যবস্থা করেছেন, আমার জানা নাই। নেপাল নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী আতঙ্কিত হওয়ার কি কারণ? এক। দুই নম্বর, উত্তরকন্যায় তিনি এমনি ভিজিটে গেছেন, সবাই জানে। সেই মানে এটা কি হয়, মানে যাকে বলে না, মেলাও দেখা হয় পাঁপড়ও খাওয়া হয়, দিদির তাই অবস্থা আর কি। রথ দেখা হয় পাঁপড়ও বেচা হয়, দিদি সেই কীর্তি করতে গেছেন। উনি তো চালাকির দ্বারা রাজনীতি করেন, তাই উনি এখন নেপালের বর্ডারে শিলিগুড়ি, সেই শিলিগুড়িতে গিয়ে তার নিজের কাজ যেমন মেটাচ্ছে, তেমনি তার পাশাপাশি তিনি দেখাতে চাইছেন নেপাল নিয়ে তিনি কত চিন্তিত, অথচ তার আশেপাশে ডানে বাঁয়ে কেউ নেই, উনি একাই বাতেলা করছেন, উনি একাই ওখানে বসে কবিতা লিখছেন, রবীন্দ্রনাথকে সামনে রেখে কি বলতে যাচ্ছেন উনিই জানেন। এটা এত দুর্বোধ্য, বাংলার মুখ্যমন্ত্রী এর ব্যাখ্যা কেউ করতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে যে গোটা নেপালের সঙ্গে ভারতবর্ষের সীমানা, এটা কোনো সীমানাই নয়, ওপেন সীমানা এটা, এবং সেই সম্পর্ক আমাদের আছে, রুটি আর বেটির সম্পর্ক নেপালের সঙ্গে আমাদের ভারতের। তাই হঠাৎ করে নেপালের সঙ্গে এত দুশ্চিন্তা হওয়ার মতো কোনো কারণ তো ঘটেনি। নেপাল ওটা আভ্যন্তরীণ বিষয়, সেই আভ্যন্তরীণ বিষয় হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন হওয়ার কি কারণ আমার জানা নাই। এটা আরেকটা তার নতুন নাটকের তিনি জমনি মানে শুরু করতে চলেছেন, কারণ তিনি জানেন যে এইসব করার মধ্যে দিয়ে এখন সমস্ত বাংলার যে সমস্ত মূল মূল বিষয়গুলো সেগুলোকে যদি কিছুটা ঘোরানো যায়, সারা বাংলা জুড়ে আজ প্রতিবাদের ঝড় বইছে, নেপালের মতো নিশ্চয়ই নয়, কিন্তু প্রতিবাদ তো সারা বাংলা জুড়ে হচ্ছে, মানুষের মনে হচ্ছে, বাইরে হচ্ছে। সেই সমস্ত ক্ষোভকে তিনি নিরসন করার জন্য একটা নেপালকে সামনে রেখে তিনি তাদেরকে সেখানটায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আমাদের বক্তব্য একটাই, নেপালের সঙ্গে আমাদের সম্পর্কটা উনি ভালো করে বোঝার চেষ্টা করুন, তাহলেই ভালো হবে।
কলকাতা কাঠমান্ডু হতে পারে এরকম কোনো আশঙ্কা নেই তো?
দেখুন, কোথায় কি হতে পারে আমি জানি না, তবে একটা জিনিস বলতে পারি যে ভারতবর্ষে যে মাওবাদী হামলাটা হয়েছিল, আমরা সেই করিডোরটাকে বলতাম পশুপতি টু তিরুপতি।
সেই করিডোরটার নাম ছিল পশুপতি তো তিরুপতি। সেই করিডোরের মধ্যে মাওবাদীরাও ছিল বাংলার। তো পাশের দেশ নেপাল, সেখানে কিছু হলে তার প্রভাব কোথাও পড়বে না ভারতবর্ষে, এটা তো আমি বলতে পারি না। এক। দু নম্বর হচ্ছে যে আমাদের সঙ্গে কিন্তু নেপালের সাধারণ মানুষের আজকে না শতাব্দী প্রাচীন সম্পর্ক। সেনাবাহিনীতে ফৌজ তারাই যারা সব থেকে আগে দাঁড়িয়ে আমাদের দেশকে রক্ষা করে, সেই নেপালি ভাইরা, সেই গোর্খালি ভাইরা। তো তাদের সঙ্গে আমাদের হঠাৎ করে মুখ্যমন্ত্রী মনে সন্দেহ কেন তৈরি হচ্ছে আমার জানা নাই। আর তিনি যেখানে উত্তর বাংলায় গেছেন সেখানে আশেপাশে সব নেপালিরাই থাকে। দার্জিলিংয়ে যান, ঘুরে আসুন, ভালো লাগবে আপনার। কালিম্পংয়ে যান, ঘুরে আসুন, ভালো লাগবে। খামোখা আবার নেপালি বাঙালি করতে যান না দিদি, দয়া করে। আপনার এই বাঙালি অবাঙালি নিয়ে আমরা বিব্রত, তাই বাঙালি অবাঙালি বিভেদ যাতে না হয় তার জন্য দিল্লি পর্যন্ত তদবির করছি। আবার বাঙালি নেপালির কাণ্ড না বসিয়ে বসেন আপনি, কারণ ভোটের জন্য, ধান্দার জন্য আপনি তো সব পারেন। যদি দেখেন ওখানে নেপালিরা আমাকে ভোট নাও দিতে পারে, আবার আপনি নেপালি বাঙালি করে দেবেন, অসুবিধা কি আছে? এই ধান্দাবাজিটা করবেন না, মানুষের জন্য প্রকৃত অর্থে সহযোগিতার হাত বাড়ান। পশুপতি থেকে তিরুপতি হয়েছে, কাঠমান্ডু থেকে কলকাতা, প্রভাব তো নিশ্চয়ই পড়বে। তাই তার জন্য কি নবান্ন দখল হয়ে যাবে এটা আমি নিশ্চয় বলতে পারছি না, কারণ বাংলায় কখনো এই ধরনের রিভোল্ট হবার সম্ভাবনা নেই। বাংলায় যেটা হবে সেটা নির্বাচনের মাধ্যমে হবে বলে আমি বিশ্বাস করি। তাই জন্য মুখ্যমন্ত্রী খুব সুচতুরভাবে এ বাংলায় বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি যেমন করেছেন, তিনি করছেন, আগামী দিনেও করবেন।
দাদা, একটা অন্য কোশ্চেন।